Happy birthday to you.
Alifa इधर आ।
আজ এই বাচ্চা মেয়েটার জন্মদিন, তাই সকাল থেকে সে কত খুশি। আর সকালবেলাতেই আমাকে নেচে নেচে বলছে, দিদি আজ মেরা বার্থডে হে, তুম ডিউটি মতই যাও। কী যে মিষ্টি লাগলো কি বলবো। চলো ওরা দুজনে মনের মতো করে খুলে ওখানে গল্প করুক, আর এদিকে আমি যাই আমার কাজ করার জন্য। কিন্তু তার পেছনে পেছনে দেখলাম এই যে ইনি এসে, মুখটা দেখো একদম যেন রামগরুড়ের ছানা, হাসতে একদম জানে না। যাই হোক ছাড়ো, তার পিছন থেকে আমার লাভ নেই, আমি এদিকে আমি আমার কাজ শুরু করি। আজকে জানো তো কী সব খেতে ইচ্ছে করছিল, মানে না ডিম না মাছ না মাংস কিচ্ছু ভালো লাগছিল না। তার জন্য ভাবলাম কিছু যদি অন্যরকম করা যায়। তাই কিছু সবজি আমি আগে কেটে রেখেছিলাম, তো সেই সবজিগুলো নিয়ে আজকে একটা ছোট্ট ভাজি তৈরি করে নিয়েছিলাম। আর তারপরে এখানে দেখতে পাচ্ছ ফুলকপি, এই ফুলকপিগুলোকে আমি কিন্তু সেদ্ধ বসিয়েছিলাম। সেদ্ধ বসিয়ে তারপর সেটাকে ভালো করে গ্লাস দিয়ে ভালো করে থেতে নিয়েছিলাম। আর থেতে নেওয়ার পর ওর মধ্যে একটু নুন, হলুদ, একটু মশলা, আরও যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর হচ্ছে একটুখানি বেসন, এই সব কিছু আমি ওর মধ্যে মিক্সড করে দিলাম। তারপরে এটাকে ভালো করে মিক্সড করলাম এবং মিক্সড করার পর এরকম ছোট্ট ছোট্ট চপের মতন, যেমন কাটলেট টাইপের হয়, তো সেরকম টাইপের শেপ নিয়ে আমি এখানে সব এক এক করে সাজিয়ে রাখলাম। চলো আবার কি, এরপরে এগুলোকে আর কিচ্ছু না, একটুখানি তেলে দেবো। তবে আমি অনেকটা কম তেল দিয়েছি, তোমরা হয়তো দেখে বলতে পারো কিপটে, না না কিপটে না, আমি অনেক তেল কম খাই বলে, ভাজাভুজি খেতে আমার ভীষণ ইচ্ছে করে, কিন্তু অনেক তেল কম খাই বলে আমি কিন্তু এত তেল অল্প দিয়ে আমি এগুলো ভাজি, আর অনেক আঁচ কমে ভাজি, তার জন্য আমার এগুলো সুন্দর করে কিন্তু দেখো ভাজাও হয়। আর তারপরে আবার কি, চলো এখানে ওগুলো ভাজা হয়ে গেছে। আর ভেজে নেওয়ার পর আমি এখানটাতে একটু ফোড়ন দিলাম, আর ফোড়ন দিয়ে তারপর কিছু আলু কেটে রেখেছিলাম, আলু আর টমেটো এই সব কিছু একসাথে কষতে শুরু করলাম। আর ওখানে একটা মশলা আমি তৈরি করে রেখেছিলাম, আশা করি তোমরা দেখেছো, জলের মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছু মিক্সড করে রেখেছিলাম। এই মশলাটা তারপর এই আলুগুলোতে আমি দিয়ে দিলাম। আর একটুখানি গ্রেভি তৈরি করার জন্য যে আলুগুলো আছে সেই আলুগুলোকেও পারলে একটু ম্যাশ করে ওর মধ্যেই মিশিয়ে দিও, তাহলে দেখবে একটু গ্রেভিটা সুন্দর হবে। আর তারপর আবার কি, ভালো করে কষে তারপরে এই যে বড়াগুলো যে তৈরি করেছিলাম সেগুলোর মধ্যে মিক্সড করে দিলাম। আর তারপর মোটামুটি দশ থেকে পনেরো মিনিট পর তরকারিটা নামিয়ে দিলাম। আর এটার নাম হচ্ছে ফুলকপির কোপ্তা। এই রান্নাটা খেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে, আর রান্নাটা খেতে কিন্তু বেশ অনেকটা স্বাদও হয়েছিল। তারপর আবার কি, চলো ভালো করে স্নান টান করে এবার একটু খেয়ে নিই। বাড়িতে ছিল একটু দুধ, মুড়ি আর কলা, ভাবলাম যে একটু এটাই খেয়ে নিই, অনেকটা পেটটা ভর্তি থাকবে, কারণ ডিউটি যেতে হবে। ডিউটি গিয়ে তো আমরা অতটা খাওয়া সবসময় সময় পাই না, আর আমাদের গ্যারেন্টিও থাকে না যে কখন খাবো আর কখন খাবো না। তাই তাড়াতাড়ি করে একটুখানি খেয়ে নিলাম, আর তারপরে এদিকে টিফিন প্যাক করে নিলাম। আর হ্যাঁ, এতগুলো খাবার কেন দেখছো জানো, আসলে আজ আজকে ডবল ডিউটি আছে, তার জন্য কিন্তু এতগুলো খাবার আমি আজকে একসাথে প্যাক করছি। তবে তোমরা একটু ঠাকুরের কাছে প্রার্থনা করো গো, ডবল ডিউটি যেন খুব বেশি ভালো হয়। আর তারপরে এই যে ছোট্ট বাচ্চা মেয়েটা দেখো, আজকে ওর জন্মদিন বলে আমাকে তো কিছুতেই ও ছাড়তে চাইছিল না।